কোটার পরিপত্র সর্বোচ্চ আদালতের আদেশে বলবৎ আছে। সর্বোচ্চ আদালতের আদেশে দুই হাজার আঠারো সালে কোটা বাতিল সংক্রান্ত সরকারের পরিপত্র বলবৎ আছে উল্লেখ করে জনদুর্ভোগ তৈরি থেকে আন্দোলনকারীদের বিরত থাকার আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। আজ বুধবার দশ জুলাই নিজের ফেসবুক ভেরিফাইড ফেসবুকে এ আহ্বান জানান প্রতিমন্ত্রী। নিজ ফেসবুক পেজে প্রতিমন্ত্রী বলেছেন, সর্বোচ্চ আদালত শুধু স্থিতি অবস্থায় আদেশ দেননি, শুধু স্থিতি অবস্থার আদেশ দিলে কোটা বিষয়ে সরকারের পরিপত্র বাতিল করে উচ্চ আদালত যে রায় দিয়েছিল সেটি বলবৎ থাকত। খেয়াল করতে হবে, সর্বোচ্চ আদালত কোটার বিষয়ে সংশ্লিষ্ট পক্ষগুলোকে স্থিতি অবস্থা বজায় রাখতে আদেশ দিয়েছেন, অর্থাৎ কোটা বিষয়ে সরকারের জারি করা পরিপত্র এখন আবার বলবৎ হলো। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল করে সরকার। পরে দুই হাজার একুশ সালে কয়েকজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টের বিরুদ্ধে রিট করেন। গত পাঁচ জুন হাইকোর্টের এক রায়ের মাধ্যমে আবারও ফিরে আসে কোটা ব্যবস্থা। এরপর গত পহেলা জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন নামে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর ধারাবাহিকতায় গত শনিবার রাজধানীর শাহবাগ থেকে আন্দোলনরত শিক্ষার্থীরা বাংলা ব্লক কর্মসূচি ঘোষণা করেন। সে অনুযায়ী রোববার সোমবার টানা দুদিন বিকেলে রাজধানীর গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্টে অবস্থান নিয়ে অবরোধ কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। আজ বুধবার সারা দেশে বাংলা ব্লক কর্মসূচি পালিত হয়েছে। স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা এ কর্মসূচি পালনে আগ্রহ প্রকাশ করেছে এবং তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় বন্ধ, পরীক্ষা বন্ধ করে তারা বেরিয়ে পড়েছে, রাস্তা অবরোধ করেছে। এছাড়া দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজ নিজ এলাকা থেকে কর্মসূচি পালন করেন, আমাদের কাছে তথ্য আসছে।
হ্যাঁ, আমরা রাস্তা দিয়ে দেবো।